গ্রাহক দর্শক, বণিক বার্তার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আসছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের budget. এই budget ছাড়াও একটা অর্থনৈতিক দুর্দশা দেশে চলছে। আমাদের এখানে সুদহার বৃদ্ধি পেয়েছে, ঋণপত্র খুলতে সমস্যা হচ্ছে। budget, সুদহার, ঋণপত্র, অর্থনৈতিক এই বিষয়গুলো এবং ইলেকট্রনিক্স খাতের যাবতীয় সমস্যা এবং সম্ভাবনা সম্পর্কে জানতে আজকে আমরা এসেছি ইলেকট্রোমার্ট লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক তথা ডিএমডি মোহাম্মদ নুরুল আফসারের কাছে।
সুদহার ছিল সিঙ্গেল ডিজিটের মধ্যে ছিল, সেটা এখন প্রায় চোদ্দো পার্সেন্টের কাছাকাছি চলে গেছে। তো এটার জন্য আমাদের যে প্রোডাক্টের মধ্যে অ্যাডজাস্ট করতে হচ্ছে, তারপরে পাশাপাশি গত কয়েকদিন আগে একদিনে ষাট টাকা বৃদ্ধি পেল, এটার কারণে আমাদের ব্যবসা ব্যাহত হচ্ছে। তো আমরা আশা করি এটা হয়তো মাননীয় প্রধানমন্ত্রীর যোগ্য নেতৃত্বে এটাকে আরও সুন্দরভাবে উনি হ্যান্ডেল করবে, যে আমাদের যারা ব্যবসায়ী বা যারা আমাদের গ্রাহক আছেন জনগণের জন্য সেই একটা উনি একটা কোনো একটা ভালো সলিউশন আনবে আশা করি। আমাদের দেশীয় পণ্যের বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য, সেসব পণ্যের জন্য এগুলি একটা ছাড় দেওয়া প্রয়োজন মনে করি।
বিশেষ করে।
ইলেকট্রনিক্সের আমাদের যে যেহেতু বিগত বছরগুলোতে সরকারের বিভিন্ন সহায়তা ছিল, তো সেটা যদি অব্যাহত থাকে, আমাদের প্রতি বছরই একটা বাজেটের সময় প্রতি বছর মেয়াদি একটা আমাদের অব্যাহতি থাকে, দুই হাজার চব্বিশ সালে জুন পর্যন্ত আমাদের সেই অব্যাহতি আছে। সেটা যদি সরকার যদি বিবেচনা করে আমাদেরকে, আমরা চাই যে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সেটা দীর্ঘায়িত করা হোক, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যদি এই অব্যাহতিটা থাকে ইলেকট্রনিক্স খাতে, আমরা মনে করি গার্মেন্টস বা অন্যান্য শিল্পের সাথে ইলেকট্রনিক্স পণ্য আমাদের মেড ইন Bangladesh থেকে বিদেশে রপ্তানি হবে, সেটা বিশ্বের বিভিন্ন জায়গায় এবং পাশাপাশি আমাদের নেবারাল কান্ট্রিগুলিতে সহজেই রপ্তানি করা সম্ভব। হাইটেক পার্কগুলি ভালো, আমাদের দেশের জন্য বিদেশি বিনিয়োগ আসবে আমরা আশা করি। কিন্তু এখন আমরা যারা অলরেডি এই ইলেকট্রনিক্স খাতে বিগত বছরগুলিতে সরকারের বিভিন্ন সহযোগিতার কারণে আমাদের দেশে অলরেডি অনেকগুলি শিল্প প্রতিষ্ঠান, ইলেকট্রনিক্স শিল্প কারখানা গড়ে উঠছে, সেটা যার যার ওয়েতে ওনারা নিজেদের জায়গায় নিজেরা এস্টাবলিশ করছে। এখন যদি আবার যদি হাইটেক পার্কের জন্য স্পেশাল কোনো ফেসিলিটি দেওয়া হয়, তাহলে ইলেকট্রনিক্স খাতে এটা আসলেই বুমেরাং হয়ে দাঁড়াবে। প্রতি বছর ইলেকট্রনিক্স খাতে বছর মেয়াদি কর অব্যাহতি বা ট্যাক্স ভ্যাটের সুবিধা দেয়, সেটা আসলে বছর মেয়াদি না করে এটা যদি দীর্ঘমেয়াদী করা হয় তাহলে আমাদের এই খাতে বিনিয়োগ আরও বৃদ্ধি পাবে এবং নতুন নতুন বিনিয়োগকারী আসবে। যেহেতু প্রতি বছর যদি ট্যাক্স হার বা নির্ধারণ করা হয় তাহলে নতুন নতুন বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে ঝুঁকিপূর্ণ মনে করে, সেজন্য বিনিয়োগ আসা কম কম আসে। সরকারের কাছে আবেদন যে আমাদের দীর্ঘমেয়াদী দুই হাজার চব্বিশ সালে যেটা শেষ হবে সেটা যেন দীর্ঘমেয়াদী দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত আমাদের কর অব্যাহতি, ভ্যাট ট্যাক্স সেটা সুবিধা দেওয়া হোক এই খাতে, ইলেকট্রনিক্স খাতে, তাহলে আমাদের বিদেশে রপ্তানি বাড়বে, রপ্তানি হবে ইনশাল্লাহ। আমরা যেহেতু আবার পাশাপাশি আমাদের কাস্টমস শুল্ক নীতিগুলি যেন আরও সহজীকরণ, ভ্যাট বা রাজস্ব কর্মকর্তাদের এগুলি যেন আরও আইনগুলি সহজীকরণ হয়, ব্যবসা বান্ধব হয়।
এই অবৈধ পণ্যের জন্য সরকার কাছে আমাদের আবেদন যেন জোর মনিটরিং করা হয়, বাজার মনিটরিং করার মাধ্যমে এটা বন্ধ করা সম্ভব এবং কাস্টমসের এবং শুল্ক নীতিতেও সেটা যেন ভালোভাবে কাস্টমসে যখন পোর্টে যখন মাল আসে তখন সেভাবে মনিটরিং করে যেন মালগুলি প্রোডাক্টগুলি শুল্কায়ন করা হয়, তাহলে এটা বন্ধ হবে। আর পাশাপাশি আমাদের দেশে যারা বাজার মনিটরিংয়ের মধ্যে আছেন ওনাদের কাছে আমাদের আবেদন যে বাজারে যেন সর্বক্ষণিক ওনারা সূক্ষ্ম দৃষ্টি রাখে, মনিটরিং করে। অনেকে আছে যে প্রোডাক্টগুলির মধ্যে স্টিকারিং করে, মানে যে কোনো একটা ব্র্যান্ডের লোগো লাগাই দেয়, আসলে সেটা তাহলে বন্ধ হবে না, মানে গ্রাহকরা প্রতারিত হচ্ছে এবং দেশের রাজস্ব ক্ষতি হচ্ছে, পাশাপাশি আমাদের দেশের সুনাম নষ্ট হচ্ছে। ব্যাংক ঋণ আসলে আমাদের দেশে যেহেতু অনেকগুলি ব্যাংক এখন আছে, তো ব্যাংক সবাই চায় যে তাদের নিজেদের স্বার্থ রক্ষা করেই ব্যাংক ঋণ দিতে চায়। তো এখন আমরা যারা ব্যবসায়ী আছি আমরাও চাই যে আমাদের ব্যাংক ঋণটা যখন নিব সেটা যেন আমাদের জন্য ফলপ্রসূ হয়, সেটা আমরা চেষ্টা করি। কিন্তু এখন যেহেতু একটা ইকোনমিক্যাল ক্রাইসিস বলেন বা যাই বলেন, আমাদের একটা ইয়ে চলছে, তো ব্যাংকগুলিও এখন কিন্তু আগের মতো আর এগিয়ে আসতে চাচ্ছে না যে একটা কোনো বড় ধরনের ইনভেস্টমেন্টে, তো এতে বিনিয়োগগুলি বাধাগ্রস্ত হচ্ছে। তো আমরা চাই যে যেন এটা স্মুথলি করা হোক, যে ব্যবসায়ীদের জন্য মানে খাত বাছাই করে যেটাতে মনে হয় যেন ওনারা এটা প্রফিটেবল business হবে বা এটা সাস্টেন করবে, সেসব জায়গায় দেওয়া যেতে পারে। আমার মনে হয় যে আরও সহজীকরণ করা উচিত, যাতে অল্প সময়ের মধ্যে বিনিয়োগটা করা যায়। অন্যান্য দেশে কিন্তু এটা আছে যে বিনিয়োগটা সহজীকরণ করা হচ্ছে ব্যবসায়ীদের জন্য, ইন্ডাস্ট্রির জন্য। কিন্তু এই ইন্ডাস্ট্রি করলেই আমাদের দেশের কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং পাশাপাশি সরকারেরও রেভিনিউ আসবে। তো এটার জন্য কিন্তু আমাদের এই এত বিশাল জনগোষ্ঠীর একটা কর্মসংস্থানের অনেক বড়, যারা আমাদের প্রাইভেট সেক্টরে আছে তাদের এই এইসব ক্ষেত্রে কিন্তু অনেক বড় সংখ্যা আছে যে যারা প্রাইভেট সেক্টরে কাজ করে। তো এই জন্য আমাদের ব্যাংক ঋণটা যদি আরও যদি সহজীকরণ করা হয় এবং আমাদের যে এলসি প্রাপ্তিতে বিলম্ব হচ্ছে সেটাও যেন সহজীকরণ করা হয়, তাহলে আমাদের এই ইন্ডাস্ট্রিগুলি বাঁচবে।